বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা, বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা।
ভাবি একটা কথা কম,
বলো।
আমি বলছেন আপনার দ্বারে আইলে হার পাই যেন আমি একটা আতালের মধ্যে আছি, মানে আমি একটা সেফ জোনে আছি। আর আপনার দিকে তাকাইলে মনে হয় যেন আমি একটা অভিভাবকের আন্ডারে আছি, মানে আমি যে একটা অভিভাবক নাই যে আমার কাছে কোনোদিন মনে হয় না। আমি কি
আলী, তুমি একটা কেন 100টা কথা বলো, তোমার আমি অনেক ভালো পাই।
না এত ঠিক আছে। তাই এইটাই কই যে দেখো দি মানুষ কপালে থা লাগে, কত মানুষ আছে মানুষের দরদ বোঝে না, কিন্তু ভাবি আপনি যেরকম জনদরদি, হ্যাঁ আপনি তো সামনে মহিলা ইলেকশন করতে পারেন মেম্বারে।
আরে তোমার ভাই তো এটা বুঝলো না, বিয়ে হয়েছে 3টা বছর, একবারও দেশে আসলো না। তুমি তো তাও বোঝো।
আরে ভাবি কই না বুঝছে কাম হইবে কি বাবা, কি দেখি কি হইবে এখন।
আরে
হ্যাঁ
তোমার তো আমার অনেক ভালো লাগে, বিয়েটা করবো কবে?
কারে
আমারে।
নাউজুবিল্লাহ, আপনার আমি বিয়ের কোন দুঃখে, আমি তো আপনার বর মতোই ভাবি, আপনি আমার খালি স্বামীর মতো।
বৌমা।
আচ্ছা কাকু আসসালামু আলাইকুম।
জি আব্বা।
ইসলাম। কি বৌমা, আলী তোমার ঘরে কেন?
আব্বা আলী একটু আগে আসছে, একটা প্রস্তাব নিয়ে আসছে। হ্যাঁ, আব্বা আমি আপনার কাছে যাচ্ছিলাম আব্বা, আপনি তো চলে আসলেন। আব্বা হয়েছে কি, আলী না কিছুদিন ভিতরে মালয়েশিয়া যাবে, ও আমাদের উনার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। খুব ভালো ছেলে আব্বা। আব্বা আপনি ইচ্ছা করলে প্রস্তাবটা ভাইবা দেখতে পারেন। এ কথাও কি আমি বলতেছিলাম আব্বা, এটা নিয়ে একটু দেরি হয়ে গেছে।
আলী তো বেকার, ও তেমন কিছু করে না, আর বেকার ছেলের সাথে আমাকে রুনার বিয়ে দেবো?
হ্যাঁ আব্বা কি যে বলেন না আপনি, আপনার ছেলে কি ছিল আব্বা বিয়ের আগে? বেকার ছিল না? আপনি আমার বাবা মাকে বলছিলেন যে ছেলে বিয়ের পরে ভালো হয়ে যাবে, বাইরে যাবে, অনেক টাকা ইনকাম করবে। আব্বা তাই তো করতেছে। আপনার ছেলে আজকে 3 বছর ধরে বাহিরে, মাসে 30 থেকে 40 50 হাজার টাকা পাঠায় আব্বা। সেই টাকা দিয়ে আমরা কি সুন্দরভাবে চলি আব্বা। আব্বা দেখবেন আইও সেম টু সেম সেরকমই করবে। খুব ভালো ছেলে আব্বা।
দেখো বৌমা, আমার একার মতামতে কিছু হবে না, আমাকে আত্মীয় স্বজন আছে, আশেপাশের লোকজন আছে, সবশেষে আমাকে রফিক আছে।
জি
রফিক যে মতামত দেবে রুনার বিয়ে সেই মতামতই হবে।
এই কথাটাই না আমি মানে আলীকে বলছিলাম আব্বা যে আমার একলা মতামতে হবে না, তুমি আমাকে যতই বলো যতই পটাও যতই বোঝাও কিচ্ছু লাভ নাই। ও বলে না আপনি তো ভাবি, আপনার কথা রাখবে। আব্বা এর জন্য একটু দেরি হয়েছে, নাহলে আব্বা আমি কখন যে আপনাকে ডাকিয়ে নিয়ে আসতাম আব্বা, তাই না আলী?
জি আব্বা, আপনি আব্বাই আব্বা।
তাহলে এখন আমি কি যাবো?
দেখছেন আব্বা, বিয়ের আগে আপনি কিভাবে আব্বা বলতেছে, কি অমায়িক ছেলে আব্বা, এরকম ছেলে হয় না গ্রামে আব্বা। আব্বা এর সাথে বিয়ে দিতে হবে রুনার আব্বা, ভালো হবে আব্বা, খুবই ভালো ছেলে।
আসসালামু আলাইকুম।
Hello hello, mic testing, hello. আশা নিরাশার দোলাচল, হরি বল হরি বল।
মুরব্বি মুরব্বি,
আপনি যা মনে হচ্ছেন হ্যাঁ না, মুই এখানে মতি না, মুই হলো যে ওই স্বর্ণলতা বিশ্রাই শেষিয়া খাইলে ডায়াবেটিক ভালো হয়।
আমিও তো তাই ভাবতেছি, আপনার তো ডায়াবেটিক্স মনে হয় ব্রেক ফেল করেছে।
হ্যাঁ, আরে কিসের ব্রেক ফেল করছি? হলেন মোর ব্রেক অত লুজ না।
শোনেন, এই মানুষের কথা শুনে আজে বাজে জিনিস খায়েন না, ডাক্তারের কাছে যান, ডাক্তার যা কয় সেটা খান।
হ্যাঁ হয়, সেটা একেবারে খারাপ কর নাই, অবশ্য ডাক্তারের পরামর্শ লইয়াই আসলে ওষুধপত্র খাওয়া উচিত। তাই ডাক্তার কি বাজারে এখন আছে?
থাকতে পারে।
তো লন না ভাই, যাই একটুখানি দুজন ভাই একসাথে।
আরে না, বাজারে যাব না। মাঝখানে একদিন সন্ধ্যের পরে বাজারে যে এক বস্তা পেঁয়াজ কিনেছি।
তার
আরে প্রত্যেক দিন তো জিনিসপত্রের দাম বাড়তেছে না, তা ভাবলাম যে এক বস্তা পেঁয়াজ কিনি। পেঁয়াজ কিনলাম 150 টাকা কেজি দরে, আর সেই পেঁয়াজ আজকে 40 টাকা কেজি। তাহলে আমার কি হলো? টাকা লস হলো না? খালি টাকা লস হয়নি, প্রত্যেক দিন এই পচা পেঁয়াজের তরকারি খাতি হচ্ছে।
ও এইটি তো গাগর একটু গন্ধ গন্ধ পাই। আচ্ছা যাও, তো যাক, পেঁয়াজ আপনার কেনা লাগবে না, আপনি বললে বাজারে লন।
আরে না, এখন আবার ভয়ে আছি কখন যেন মজুরদারি কেসে পড়ি।
কি হয় মে ভাই, কথাটা ঠিকই কইছেন। শোনেন, যে হারে আপনি লসটা খাইছেন, আপনি ফিরিয়ে যদি লাভ করতে চায় তাহলে আপনার কিন্তু আর একটা জিনিস মজুত করতে হইবে।
কন?
সেইটা হলো যে নুন, লবণ। লবণ বড় বস্তার এক বস্তা লবণ কিনিয়া আস্তে আপনার বাড়ির ওই পিসকুলে পুকুর আছে না, ওইটার মধ্যে আস্তে ভিজেই থইবেন। ও ম্যাজিস্ট্রেট কা, হ্যাঁ ঠাকুর দাদাই ভিজাই পাইবে না। হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনি তো খুব ভালো বুদ্ধি দিলেন।
হ্যাঁ,
আগে জিনিসপত্রের দাম বাড়লেই বিভিন্ন জায়গাতে রেসিপি আসতো, আর এখন আপনি নতুন নতুন তত্ত্ব দিচ্ছেন।
আপনি ভাই, আপনি এখান জিনিস।
হয়, কত একটা কইলেন আমি এখন জিনিসের কি দেখলেন? মুই আপনাকে দেশে আইসি আইস কতটা বছর, আপনি টের পান না যে মুই জিনিস কিনা? ওরে ভাই, আমি যদি জিনিস হই তাহলে আপনি একখান মাল।
কি?
হয় হয়, খরচের ভয়তে আর বিয়েটা হলেন না, এটা কি ঠিক করলেন?
আচ্ছা বুঝলাম, আমি নয় খরচের ভয়ে বিয়ে করিনি, তা আপনার ব্যাপারটা কি? আপনি বিয়ে করলেন না কেন?
ওরে ভাই, ওই কথায় আছে না, দিল্লি কি লাড্ডু, जो একবার খায়া ও ভি পস্তায়া, जो নেই খায়া ও ভি পস্তায়া। তার মধ্যে আর একটা কথা আছে, ওই অনেকে কইছিলে যে বিয়ে করেন ভাই বিয়ে করেন, সাহস করিয়ে বিয়ে করি নাই। মোর ছাও ঘরে লেদা ফোলাটা বিয়ে হরিয়ে আনমু, হতিমা শেষকালে নুন খাওয়াইয়ে যদি মারিয়ে হেলায় তাইলে কেমন হইবে? কারণ হেই ডরে বিয়েটাও হরি নাই ভাই। তো লন মোর লগে লন।
এই ছেলে, এই বেদব, হ্যাঁ এখনো কলেজে উঠিস নি, স্কুলে পড়িস, সিগারেট খাওয়া শিখে গেছিস? হ্যাঁ, এই তোর নাম কি, তোর বাবার নাম কি, হ্যাঁ কোন ক্লাসে পড়িস, তোর বাড়ি কই? বোবা নাকি, কথাই তো বলে না। তোর বাবার নাম কি বল?
ওই যে আমার বাবা আসতেছে।
এই যে দাদা, এখানে আসেন, এখানে আসেন দাদা, এখানে আসেন।
কি হয়েছে কাকা বলেন?
এই যে দাদা, আপনার ছেলে, হ্যাঁ এখনো মাধ্যমিকে পড়ে নিশ্চয়ই, আমার জানা মতো, কলেজে উঠেনি, এখন এই সিগারেট খাওয়া শিখে ফেলেছি। হ্যাঁ, আপনি শাসন করেন না ছেলেকে?
আরে চাচা আপনি কি কন, এটা আমার ছেলে হবে কা? এটা তো আমার শালা।
এই বেদব, এই একটু আগে দেখি বাপ বলে ডাকলো।
এই এই এত ছোট বয়সে সিগারেট খাস, এই দে সিগারেট দে।
ওই দুলা ভাই, বিপদে যদি বাপ না হতে পারো, বোন বিয়ে দিছি কি বাল ফেলার জন্য?
এই চল বাড়ি চল, বাড়ি যাই তারপর দেখা মনে হয় সব মজা। চল বাড়ি চল। হ্যালো হরি হরি
গন্ধগোকুল আসছে।
আষাঢ়ি রেশার দোলাচল।
হরি বল হরি বল।
এই এই সর বাচ্চা, যা যা কিন্তু ভাগ ভাগ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
জয় জয় রাধে গোবিন্দ, জয় জয় রাধে গোবিন্দ, সবে মিলে কর কৃপা, আমি যে তো মন্দ, কৃপা করি যুগলা চরণা বৃন্দ, যেন আকুল প্রাণে গাইতে পারি শ্রী রাধে গোবিন্দ। জয় জয় রাধে গোবিন্দ, জয়।
আরে আমি তো তোর বললাম, অ্যাপসটা আনইনস্টল করে আবার ইনস্টল কর। আর তুই যদি বেশি বুঝিস তাহলে আমার আর দরকার কি? তো তোর মতো তুই কাজ কর না।
জয় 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 রাধে গোবিন্দ, জয় জয় রাধে গোবিন্দ,
আরে তুই এক কাজ কর, তুই এক কাজ কর, ল্যাপটপটা নিয়ে সন্ধ্যায় আমার বাসায় আয়। ল্যাপটপটা নিয়ে সন্ধ্যায় আমার বাসায় আয়।
জয়।
আমার কাছে ফোন দিচ্ছিস কেন?
সুরের বাচ্চা হিমু হ্যাকার আমাকে স্ট্যান্ডটা পর্যন্ত করতে দিচ্ছে না। জয় জয় রাধে গোবিন্দ, জয় জয় রাধে গোবিন্দ। কুকুর, গন্ধ কুকুর,
আচ্ছা নিরাশার তোলা
যা।
বল হরি বল।
এই রুনা শুনছস? হীরা নাকি প্রেম করে, আর ওই পোলায় নাকি ওর লিগে আইফোন পাঠাইবো।
কি? আচ্ছা, পোলা কি নোয়াখাইলা নাকি?
মানে কি?
মানে হইতাছে গিয়া নোয়াখাইলা পোলারা 800 টাকা দিয়ে বাটন ফোন কিনা আইফোন কিনছি।
শোন, লোকে বলে যেই মেয়ের হাতে নেট আছে সে কোথাও না কোথাও সেট আছে। কই আমরা তো কোথাও সেট হইতে পারলাম না। আমগরে তো মোবাইলও আছে, নেটও আছে।
দেখ, সব সময় এসব কথা আমার একদম ভাল লাগে না, এসব কথা বাদ দে।
হ্যাঁ, কপালে জোটে না, বাদ তো দিতেই হবো। চল আমরা না কচু আছে গলায় দড়ি দিই। এই তোর না ওইটা কেনার কথা, কই যাবি না? চল যাই।
না, পোলা মানুষের দোকানে যে ওগুলো আমার কিনতে ইচ্ছা করে না।
তাহলে তুই তোর ভাবিরটা পরে অনুষ্ঠানে যাস কালকে।
ভাবিটা কি আর আমার হইব?